Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, শ্যাম্পুতে ব্যাস এই দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করে দেখো, তোমাদের চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ন্যাচারাল রেমেডি শেয়ার করব যেটা কোনো খরচ না করে ঘরে থাকা জিনিসগুলোতে কে ব্যবহার করেই তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, তোমাদের চুলের যে ঝরা পড়া আছে সেটা বন্ধ করবে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু চুলকে খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে এবং চুলকে কিন্তু এরকমই কালো, লম্বা, ঘন, সিল্কি, শাইনি করে তুলবে। তাও ঘরে থাকা জিনিসগুলোকে দিয়ে একদম খরচ না করে। পার্লারে গিয়ে হেয়ার স্পা করলে বা হেয়ার ট্রিটমেন্ট করলে চুলের মধ্যে যেমন একটা সিল্কি বা শাইনি চলে আসে না, চুলটা যতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল, স্মুথ হয়ে যায়, আজকের রেমেডিটাও তোমাদের চুল কিন্তু সেরকমই সিল্কি, শাইনি এবং ম্যানেজেবল করে তুলবে, তাও ঘরে থাকা জিনিসগুলো দিয়ে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। অনেকেরই দেখবে যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াও কিংবা ধরো টাওয়েল দিয়ে চুল পোছো, হাতে চিরুনির মধ্যে মুঠো মুঠো চুল চলে আসতে থাকে, হেয়ার লাইন পেছনে চলে যায়, মাথায় টাক পড়তে থাকে। আবার দেখবে অনেকের ফাঙ্গাল ইনফেকশন হয়, ইচিনেস হয়, ড্যান্ড্রফ হয়, এই ধরনের সমস্যা দেখা যায়। আর এই যে ওয়েদারটা চলছে না, প্রচণ্ড গরমের যে ঘামে, পলিউশনে, এইসব কারণেও কিন্তু আমাদের চুল পড়ে আর চুলের কিন্তু অনেক ক্ষতি। আর সামনেই আসতে চলেছে বর্ষাকাল, তো বর্ষায় কিন্তু প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়। তো এখন থেকে যদি তোমরা হেয়ার কেয়ার করতে শুরু করো না, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু অতটা হবে না, অনেক কমে যাবে। আর শুধু তাই নয়, অনেকের দেখবে অল্প বয়সে চুল পেকে যায়, তো এই ধরনের সমস্যাও কিন্তু দেখা দেয়। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা ন্যাচারালি তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সিল্কি, শাইনি করে তুলবে, চুলকে ম্যানেজেবল রাখবে, চুলকে খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। তোমাদের যদি রুক্ষ সূক্ষ্ম চুল থাকে, ফেটে যায় চুল, একদম ধরো ঝাড়ুর মতো হয়ে গেছে, চুলে কোনো শাইন নেই, একদম ড্যামেজ হয়ে গেছে, এই সমস্ত প্রবলেমকে দূর করে তোমাদের চুলকে কিন্তু একদম লম্বা, ঘন, কালো, মজবুত, সিল্কি, শাইনি করে তুলবে, তা ঘরে থাকা জিনিসগুলো দিয়ে কোনো খরচ না করে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে অ্যালোভেরা। আমি এখানে গাছের থেকে দুটো অ্যালোভেরা কেটে সেটাকে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। তোমাদের কাছে গাছের অ্যালোভেরা জেল না থাকে, তোমরা মার্কেটের তৈরি কিন্তু যে কোনো অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করতে পারো। তো দেখো, সবার প্রথমে আমি দু সাইড দিয়ে কাঁটাটা ছাড়িয়ে নিয়ে অ্যালোভেরা জেল বার করে নেবো। অ্যালোভেরার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, চুলকে খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এমনকি যে রুক্ষ সূক্ষ্ম ফ্রিজি হেয়ার, দুমুখো চুল, সেই সমস্ত প্রবলেমকে কিন্তু দূর করে চুলকে লম্বা, ঘন, মজবুত করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়। তো দেখো, দু সাইডের কাঁটাগুলো ছাড়িয়ে একটা চামচের সাহায্যে আমি এইভাবে অ্যালোভেরা জেলটাকে বার করে নিয়েছি। তোমরা ছুরির সাহায্যেও কিন্তু গ্রেট মানে বার করে নিতে পারো। তো আমরা এখানে র অ্যালোভেরা জেলটা পেয়ে গেছি। এবার কি করছি, এটা আমি মিক্সির মধ্যে দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যাতে এই লাম্পসগুলো না থাকে আর একদম একটা স্মুথ অ্যালোভেরা জেল আমরা পেয়ে যাই। তো দেখো আমরা এখানে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর অ্যালোভেরার যে জেলটা একদম র 100% র পিওর অ্যালোভেরা জেলটা কিন্তু আমরা পেয়ে গেছি। এবার সবার প্রথমে বানাবো একটা হচ্ছে ড্যামেজ রিপেয়ার মাস্ক, যেটা তোমাদের হেয়ারের যে ড্যামেজগুলো আছে না সেটাকে রিপেয়ার করবে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, লম্বা ঘন করবে, দুমুখো চুল, ফেটে যাওয়া চুল, এই সমস্ত প্রবলেমকে দূর করবে। সবার প্রথমে আমি এই অ্যালোভেরা জেলের সঙ্গে মিশিয়ে নিলাম 1 চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে এবং ড্যামেজকেও রিপেয়ার করতে সাহায্য করে আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করে, স্ক্যাল্পে ট্রিট করে। এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি দুখানা vitamin E capsule. Vitamin E কী করে? আমাদের চুলকে কিন্তু গোড়া থেকে পুষ্টি যোগায়, স্ক্যাল্পকেও গোড়া থেকে পুষ্টি যোগায় এবং তোমাদের যে দুমুখো চুল বা চুল ফেটে যাচ্ছে এই ধরনের সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে এবং চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করে। পার্লারে গেলে দেখবে দামি দামি হেয়ার মাস্ক অ্যাপ্লাই করা হয়, তো সেগুলো তো প্রথম কথা অনেক দাম নেয় বা অনেক সেই ট্রিটমেন্ট করতে এগুলো অনেক খরচ থাকে আর তার মধ্যে কিন্তু প্রচুর কেমিক্যালও থাকে। তো তোমরা 100% ন্যাচারালভাবে ঘরে থাকা অ্যালোভেরা দিয়েই কিন্তু এইরকম তোমরা হেয়ার মাস্ক বানিয়ে নিতে পারো, যেটা কিন্তু তোমাদের চুলকে রিপেয়ার করবে, রিগ্রোথ হতে সাহায্য করবে, চুলকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করবে। তো চলো দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। তো সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এটা ব্যবহার করতে পারো। যেদিন যেদিন শ্যাম্পু করবে তার আগেই তোমরা এটাকে অ্যাপ্লাই করে নেবে। তো দেখো সবার প্রথমে আমি আমার চুলটাকে ভালো করে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। যখনই তোমরা হেয়ার মাস্ক দেবে বা অয়েলিং করবে না, চুলটাকে সবার প্রথমে আঁচড়ে ভালো করে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে। এরপর দেখো যে অ্যালোভেরা মাস্কটা আমরা রেডি করেছিলাম না, এটা ভালোভাবে একদম স্ক্যাল্প থেকে শুরু করে একদম এন্ড পর্যন্ত আমরা এটাকে অ্যাপ্লাই করবো। স্ক্যাল্পে অ্যাপ্লাই করবো তার কারণ এটা তোমাদের স্ক্যাল্পকে ভেতর থেকে পুষ্টি যোগাবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে, রিগ্রোথ হতে সাহায্য করবে আর পুরো লেন্থেও দেবো। এটা যে ধরো ঝাড়ুর মতো যে চুল হয়ে যায় না, কিংবা ধরো রুক্ষ সূক্ষ্ম রাফ ড্যামেজ, দুমুখো চুল, ফাটা চুল, চুল ভেঙে যাচ্ছে, এই ধরনের যে সমস্যাগুলো আছে না সেটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। তো দেখো আমি মাথা থেকে শুরু করে স্ক্যাল্প থেকে শুরু করে একদম এন্ডস পর্যন্ত খুব ভালোভাবে সম্পূর্ণ চুলে কিন্তু এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার পরে হালকা হাতে একটু স্ক্যাল্পে মাসাজ দিয়ে নেবে যাতে এটা ভেতরে ঢোকে এবং স্ক্যাল্পে মাসাজ করলে কি হয়, ব্লাড সার্কুলেশনও বৃদ্ধি পায়, যার ফলে কিন্তু চুলটা গোড়া থেকে মজবুত হয়, রিগ্রোথ হতে সাহায্য করে। এবার মোটামুটি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা তোমরা এটা রেখে দেবে। 1 ঘন্টা রাখতে পারো, 1.5 ঘন্টা রাখতে পারো, যতটা সময় আছে। একদম যদি সময় না থাকে তো মিনিমাম আধা ঘন্টা 45 মিনিট কিন্তু রাখতেই হবে, তবেই তো মাস্কটা ভালোভাবে চুলের মধ্যে ওয়ার্ক করবে না। এরপর দেখো বানিয়ে নেব একটা হেয়ার গ্রোথ শ্যাম্পু, যেটা হেয়ার ফলকেও কন্ট্রোল করবে আর চুলকে কিন্তু সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করবে। তো সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি দেখো একটা ক্লিনিক প্লাসের শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো, আমি অলওয়েজ বলি তো যে যেই শ্যাম্পুটা ইউজ করো, যার যেটা স্যুট করে সেই শ্যাম্পুটা এখানে নিয়ে নেবে। তো আমি শ্যাম্পু নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি 2 চামচ পরিমাণ চিনি। চিনি কী করে স্ক্যাল্পকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, যে ময়লাগুলো থাকে না সেগুলো কিন্তু ক্লিন করতে সাহায্য করে। তার পাশাপাশি এটা কিন্তু চুলকে চকচকে করতে সাহায্য করে। হ্যাঁ, চকচকে সিল্কি শাইনি করতে কিন্তু সাহায্য করে। চিনির সঙ্গে শ্যাম্পুটা দেখো আমি এখানে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করব হচ্ছে লেমন জুস। যাদের কিনা ড্যান্ড্রফের প্রবলেম আছে তারা কিন্তু লেমন জুস এখানে অ্যাড করবে, তাহলে হচ্ছে তোমাদের যে ড্যান্ড্রফের প্রবলেমটা আছে সেটা কিন্তু দূর হবে। আর যাদের লেবুর রস স্যুট করে না তারা লেবুর রসটাকে স্কিপ করে দেবে। অনেকে কমেন্ট করে বলো দিদি এই রেমেডি কি বাচ্চাদের ব্যবহার করতে পারবো? তো দেখো হ্যাঁ, বাচ্চাদেরও ব্যবহার করতে পারো, তবে লেবুর রসটা না দেবে না, কারণ তার মধ্যে তো ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে আর বাচ্চাদের কিন্তু সেরকম ড্যান্ড্রফও হয় না, তো সুতরাং বাচ্চাদের লেমন জুসটা দেবে না। আর এরকম যদি বীজটা পড়ে যায় সেটা অবশ্যই তুলে নেবে। আর যতবারই আমি ক্লিন করে নিই তারপরেও শীট ঠিক পড়বেই, এটা আমার সঙ্গেই কেন হয় জানি না। ওকে, দেখো এবার ভালো করে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। চিনিটা যেন ভালোভাবে গুলে যায় সেরকমভাবে ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নেবে। এইবার দেখো যে অ্যালোভেরা জেলটা বাকিটা রেখে দিয়েছিলাম না, সেই সমস্ত অ্যালোভেরা জেলটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি আর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি, কারণ যাতে একটা স্মুথ শ্যাম্পু পাওয়া যায়, যাতে কোনো লাম্পস না থাকে। যদিও ভালো করে আমরা এটা মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম, তবুও এটা আমি ভালোভাবে ছেঁকে নেব যাতে একদম একটা স্মুথ শ্যাম্পু আমরা পেয়ে যাই, এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এবার দেখো অ্যালোভেরা জেলটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের DIY aloe vera shampoo তৈরি হয়ে যাবে, যেটা তোমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে আর চুলকে কিন্তু একদম সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। এবার চলো দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করে নেবে। আর ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু আজকের এই রেমেডিটা ব্যবহার করতে পারো। যদি গাছের অ্যালোভেরা স্যুট না করে কিংবা তোমাদের কাছে গাছের র অ্যালোভেরা জেল নেই, তো তোমরা মার্কেটে তৈরি অ্যালোভেরা জেল যে ব্র্যান্ড তোমাদের স্যুট করে সেটাকে এখানে নিয়ে নিতে পারো। তো দেখো সবার প্রথমে তো আমরা হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করে রেখেছিলাম, তো সেটাকে প্রথমে না আমি জল দিয়ে ভালোভাবে সেটাকে ধুয়ে নিয়েছি। এইবার এই শ্যাম্পুটা দিয়ে ভালোভাবে আমি স্ক্যাল্পের মধ্যে ম্যাসাজ করছি। স্ক্যাল্প থেকে শুরু করে পুরো হেয়ার লেন্থে কিন্তু ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দেবো। যেভাবে তোমরা শ্যাম্পু করো ঠিক সেভাবেই এটাকে অ্যাপ্লাই করবে। রোজ কিন্তু এই রেমেডিটা ট্রাই করবে না, কারণ রোজ রোজ শ্যাম্পু করা কিন্তু ভালো নয়। তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন যেরকম রুটিন ওয়াইজ শ্যাম্পু করো না ঠিক সেরকমই কিন্তু এটাকে অ্যাপ্লাই করবে। শুধু শ্যাম্পুটার পরিবর্তে শ্যাম্পুর মধ্যে এই কয়েকটা জিনিস নিয়ে এটাকে ব্যবহার করবে। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে না একটু হালকা হাতে মোটামুটি 5 থেকে 7 মিনিট এইভাবে মাসাজ দেবে, যাতে কি হয় স্ক্যাল্পটা খুব ডিপলি ক্লিন হয়ে যায়। তোমাদের স্ক্যাল্পের মধ্যে যে ঘাম বসে থাকে বা ধুলোবালি থাকে, ড্যান্ড্রফ থাকে, সেগুলো যাতে ভালো করে একদম ক্লিন হয়ে যায়। তো জাস্ট 5 থেকে 7 মিনিট এইভাবে হালকা হাতে মাসাজ দেওয়ার পর নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে চুলটাকে ধুয়ে নেবে। আর সপ্তাহে 2 থেকে 3 দিন এই রেমেডিটা কিন্তু ফলো করবে। এইবার দেখো আমি চুলটা ভালো করে ধুয়ে শুকিয়ে যে রেজাল্ট এসেছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল লাগছে। এটা কিন্তু ন্যাচারালি তোমাদের চুলকে বৃদ্ধি করতে সাহায্য করবে, তার পাশাপাশি কিন্তু চুলকে একটা ভলিউম দেবে, চুলের গ্রোথটাকে বাড়াতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে। আর তোমাদের সঙ্গে দুটো টিপস আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যখনই তোমরা শ্যাম্পু ইউজ করবে না, চেষ্টা করবে আগে এই ধরনের কোনো হেয়ার মাস্ক ব্যবহার করতে। যদি সময় না থাকে অন্তত নারকেল তেলকে ভালোভাবে মাসাজ দিয়ে নেবে, কিছুক্ষণ রেখে দেবে, তারপরে শ্যাম্পু করবে। আর শ্যাম্পু কিন্তু কখনো ডাইরেক্ট ইউজ করবে না, অলওয়েজ কিছু মিশিয়ে এরকম, কিংবা সময় না থাকলে তাকে ডাইলিউট করে ইউজ করবে। যেমন ধরো চালের জলে তোমরা শ্যাম্পুটাকে গুলতে পারো, কিংবা ধরো চায়ের লিকারে শ্যাম্পুটাকে গুলতে পারো, মেথি ওয়াটারও গুলতে পারো। আমি এই ধরনের অনেক রেমেডি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার চ্যানেলে, চাইলে সেগুলোকে দেখতে পারো যে কিভাবে তোমরা সেটা ব্যবহার করবে। কিছু যদি না থাকে, সময় যদি একদমই না থাকে, তো শুধুমাত্র এক মগ জলের মধ্যে শ্যাম্পুটাকে গুলে নিয়ে তারপরে ব্যবহার করবে। তাতে কিন্তু হেয়ার ফলটা অনেক কম হয় আর হেয়ার গ্রোথটাও কিন্তু বৃদ্ধি হয়। তো আজকের এই রেমেডিটা ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আর আমার হেয়ার কেয়ার টিপসগুলো তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।